বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম সেই ব্রহ্মপুত্র নদীর তীরে মির্জাপুর চর। এই চরে দেখেন, আমি কিছু দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, এই যে কি পরিমাণ টমেটো এসেছে দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে টমেটো, শুধু খালি টমেটো আর টমেটো। তা তারা দেখেন এই যে অনেক টমেটো দেখেন, এই টমেটোগুলো যদি সঠিকভাবে গাছে পাকাইয়া আমাদের কাছে বিক্রি করত তাহলে দেশ এবং জাতি অন্যরকম থাকতো। আজকে দেখেন কিছু অসাধু ব্যবসায়ীরা এই যে কাঁচা কাঁচা টমেটোগুলো দেখেন, এগুলো তারা উঠিয়ে প্রথমে চরের মধ্যে রোদ্রে শুকায়, রোদ্রে শুকানোর রোদ্রে শুকা দিয়া ওই ক্যাপকাট যে একশো মিলির একটা বোতল, এটা ষোলো মিলি পানির সাথে মিশিয়ে এরকম স্প্রে করে, তারপরে আষ্ট দিন জাগ দিয়ে আট দিন জাকে রেখে তারপরে এগুলো ঢাকাতে সাপ্লাই করে। তা আমরা আসলে বাজার থেকে যে টমেটোগুলা সত্তর টাকা আশি টাকা কেজি কিনে খাচ্ছি, আসলে সেটা আসলে আমরা স্বাস্থ্যসম্মত কিনা আসলে আমরা এটা কেউ যাচাই করি না এবং দেখিও না। আজকে আমি সেই কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার মির্জাপুর সেই ব্রহ্মপুত্রের চরে এসেছিলাম। তাই আমি নিজে চোখের দেখা যে কথাটা বললাম, বর্ণনা করলাম আপনাদের সামনে, এটা একশো পার্সেন্ট সত্য যে তারা এই কাঁচা টমেটো, অথচ দেখেন এই টমেটোগুলো পনেরো দিন পরেই যদি হুটায় তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যসম্মত হয়, কিন্তু তারা যেভাবে স্প্রে করে এখান থেকেই ক্ষেত থেকেই স্প্রে করে ক্যারেট করে ঢাকাতে পাঠাচ্ছে, আসলে সেগুলো কোনো স্বাস্থ্যসম্মত নয়। তো ধন্যবাদ বন্ধুরা, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন প্রচুর পরিমাণে টমেটো, শুধু চর অঞ্চলে দেখেন, শুধু খালি টমেটো আমি একটু দেখাই আপনাদের। দেখেন বন্ধুরা, দেখেন প্রচুর পরিমাণে শুধু খালি টমেটো, এত টমেটো উৎপাদন আমাদের বাংলাদেশের চর অঞ্চলে হয় যেটা ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই একটি করে লাইক এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং আমার সাথে থাকবেন। ভবিষ্যতে ভালো ভালো ভিডিও পেতে আমার সাথেই থাকুন। তো ধন্যবাদ বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকে। বাকিটুকু আপনারা দেখেন, এই যে চর অঞ্চলটা একটু দেখান টমেটোটা। এই দেখেন আমার সফর সঙ্গীও আছে, সফর সঙ্গীরা কি মিষ্টি? দেখি একটা খাই দিয়ে। অনেক স্বাদ। হুম
সঠিক অরিজিনালটা গাছ পাকা।
হুম
আমরা সেটা গাছ থেকে তুলে খেতেছি একদম পিওর।
হুম অনেক সুস্বাদু। শেষ করে দাও।